ফাইনালি আমার চ্যানেলটা আজকে Monetised হয়ে গেল। আমার ইউটিউব জার্নির প্রথম স্টেপটা আমি কমপ্লিট করে ফেললাম। খুব বেশি সময় লাগেনি, ঠিক 8 থেকে 10 মাস। কিভাবে করলাম সেটাই আজকে শেয়ার করব আজকের এই স্পেশাল ভিডিওতে। প্রথমেই জানিয়ে রাখি, আমি Psychology নিয়ে পড়াশুনো করছি, পাশাপাশি RCI লাইসেন্সের জন্য একটা আলাদা কোর্সও করছি, তারও পাশাপাশি আমি NRS-এ প্র্যাকটিসিং করছি। তো এই সব কিছু নিয়ে আমি সারাদিনে খুব কম সময় পাই একটা ভিডিও রেডি করার জন্য বা ভিডিও নিয়ে আলাদা কিছু ভাবার জন্য। তাই 8 থেকে 10 মাসের মধ্যে কিভাবে তোমরা চ্যানেলটাকে Monetised করবে সেটাই বলবো আজকে এই ভিডিওতে। তার আগে বলে রাখি, এর আগেও কিন্তু আমি একটা চ্যানেল খুলেছিলাম যেটা আমার ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তো তাতে নিশ্চয়ই আমি সেরকম কিছুই ভুল করেছিলাম যার জন্য আমার চ্যানেলটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তো তোমরা যাতে সেই ভুলগুলো না করো তার জন্য থাকবে আজকের ভিডিওতে কিছু টিপস। এই ভিডিওতে থাকবে চ্যানেল ওপেন করার দিন থেকে আজকে Monetised হয়েছে part by part full information. প্রথমত আমার যেটা মনে হয়, কনসিস্টেন্সি একটা চ্যানেলের মেন জিনিস। এটা যে বজায় রাখতে পারবে তার চ্যানেলের monetization কেউ আটকাতে পারবে না। তবে একটা কথা বলতে চাই, একদিনে হবে না, একদিন ঠিক হবে। প্রত্যেক দিন আমায় ভিডিও দিতে হবে এমনটা নয়, তবে খুব বেশি দেরি যেন না হয়ে যায়। সপ্তাহে একটাও ভিডিও দিচ্ছি না কিংবা 15 দিনে একটাও ভিডিও দিচ্ছি না এমনটা নয়, এক দুদিন লেট হতেই পারে। প্রথমেই খুব বেশি ইনভেস্ট করার প্রয়োজন নেই ক্যামেরাতে। তুমি নিশ্চয়ই একটা স্মার্টফোনে আমার ভিডিওটা দেখছো, সেই স্মার্টফোন দিয়ে শুরু করতে পারো তোমার আজকের ভিডিও। একটা বোনাস টিপস, যখন তোমরা ফোনের ক্যামেরা ইউজ করে ছবি বা ভিডিও তুলবে তোমাদের চ্যানেলের ভিডিওর জন্য, তখন তোমরা চেষ্টা করবে সবসময় দিনের আলোতে শ্যুট করার, কারণ সন্ধে হয়ে গেলে তোমাদের ছবি বা ভিডিওটা কিন্তু ভালো আসবে না। আর এমন একটা জায়গা চুজ করবে যেখানে আলোটা অনেক বেশি আসছে, তাহলেই তোমাদের ফটো বা ভিডিওটা খুব ভালো আসবে। আর এডিটের জন্য আমি যেটা করি, আমি কিন্তু আমার নর্মাল ফোনেই এডিট করি। তোমরাও কিন্তু খুব সহজে একটা অ্যাপের মাধ্যমে এডিটিংয়ের যে কোনো অ্যাপ নামিয়ে নেবে, তারপরে তোমরা খুব সহজে এই ফোনের মধ্যেই এডিট করে নেবে। আর ভয়েস ওভারের জন্য কিন্তু তোমরা মোবাইলের মাইক্রোফোন ইউজ করতে পারো, তাতে ভীষণই ভালো সাউন্ড আসে। তোমরা চাইলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এইটা দেখে ভাবছো, এটা কিন্তু শুধুমাত্র আমি আজকের জন্য ইউজ করেছি, কারণ আজকে কিন্তু আমি আউটডোরে শ্যুট করছি, সেটা কিন্তু আমি অন্যদিন করি না। প্রথমত যেই ঘরে তোমরা ভয়েস ওভার দিচ্ছ সেই ঘরে যেন বাইরে থেকে বেশি নয়েজ না আসে, আর সেই ঘরটা যেন পুরো খালি না থাকে, মানে ঘর যেন ভর্তি থাকে, কারণ খালি ঘরে কিন্তু আওয়াজটা গম গম করবে।
আর ভিডিও শুরু করার আগে কিন্তু script করে নেওয়াটা মাস্ট, কারণ পারফেক্ট একটা script থাকলে তুমি কোন ডাইরেকশনে যাবে সেটা কিন্তু তুমি বুঝতে পারবে। এ তো গেল কি কি করবেন, এবার বলবো কি কি করবেন না, যার জন্য আপনাদের চ্যানেলটা ডিলিট যাতে না হয়ে যায়। না না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের চ্যানেলটা যাতে ডিলিট না হয়ে যায় সেই ব্যবস্থাই করে দিচ্ছি। প্রথমেই বলবো নিজের চ্যানেলের প্রতি অনেস্ট থাকুন, অন্য কোনো চ্যানেলের ভিডিও কিন্তু ইউজ করবেন না। আর মিউজিক ইউজ করলে কিন্তু সবসময় ইউটিউব লাইব্রেরির মিউজিক ইউজ করুন, কারণ অন্য মিউজিক ইউজ করলে কিন্তু আপনাদের ভিডিওতে কপিরাইট চলে আসবে। পরপর 3টে কপিরাইট স্ট্রাইক খেলেই কিন্তু চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তাই আমাদের সব সময় চ্যানেলের নোটিফিকেশানটা কিন্তু দেখতে হবে এবং চ্যানেলটা যেই মেল আইডি দিয়ে খোলা সেই মেল আইডিটাও কিন্তু আমাদের চেক করতে হবে, যাতে আমাদের কপিরাইট এলেই আমরা বুঝতে পারি খুব সহজে। আর আমার যেটা মনে হয়, নিশ, সবার কথা বলছি না, নিশ প্রথমেই কিন্তু সিলেক্ট করা উচিত নয়। তুমি বিভিন্ন ধরনের ভিডিও দাও, যেটা তোমার ক্লিক করবে তুমি সেই ধরেই এগিয়ে চলো। তবে ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, চ্যানেল monetization মানেই কিন্তু সাকসেস নয়। চ্যানেল monetization মানেই তোমার জার্নি কিন্তু সবে স্টার্ট হলো, এখান থেকেই কিন্তু তোমার আসল খাটনি শুরু।